আমার দিক থেকে প্রথমত বিনীতভাবে বলবো, আমি আপনাদের এই রাজনৈতিক প্রক্রিয়ার 100% নিঃশর্ত সমর্থন করি, কিন্তু দয়া করে আপনারা একটু পড়াশোনা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন, নিজেদের মধ্যে আলোচনা করবেন যে কোনটা সঠিক শব্দ আর কোনটা জনগণের দিক থেকে তাকালে এটা সঠিক শব্দ নয়। যেমন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত, এটা কন্ট্রাক্টারিয়ান, রাজনৈতিক পরিভাষায় এটা হলো কন্ট্রাক্টারিয়ান। বাংলাদেশের লুটেরা মাফিয়া শ্রেণী আছে, বাংলাদেশের ফ্যাসিস্টরা আছে এখনো, তাদের সঙ্গে কি আপনারা পলিটিক্যাল সেটেলমেন্ট চান নাকি তাদের বিরোধিতা করতে চান? কি চান? তাই বিরোধিতা করে বন্দোবস্ত কিসের আছে? ওদের সঙ্গে বন্দোবস্ত করবেন যে কি করে বাংলাদেশ চালাতে হবে, আওয়ামী লীগ কি করে আবার ক্ষমতা আসবে, বিএনপি কি করে আবার লুটপাট করবে, এইটা করতে চান? তো না করতে চাইলে সব শব্দ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন। শব্দটা গঠনতন্ত্র, বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, বন্দোবস্ত বন্দোবস্ত চাই না। সেই গঠনে জনগণ করবে, জনগণের শক্তি, সমস্ত ফ্যাসিস্ট শক্তি, সকল প্রকার সেকুলার কিংবা ধর্মীয় সকল প্রকার ফ্যাসিস্ট শক্তি এই দেশ থেকে তাদেরকে উৎখাত করতে হবে। আপনি খেয়াল করেছেন যখনই ৫ই আগস্টের পরে মাজার ভাঙা শুরু হয়েছে, খেয়াল করেছেন না? এরা কারা? হঠাৎ কোত্থেকে উদয় হইল? এরা কারা? এরা সেই শক্তি যাদেরকে মোসাদ টাকা দেয়, যাদেরকে র টাকা দেয় এখানে অস্থিতিশীল করার জন্য। মাজারের ব্যাপারে আমাদের আপত্তি থাকতে পারে, বহু হোটেলে গাঁজা খাওয়া হয়, ইয়াবা খাওয়া হয়, বহু কিছু হয়, বহু বড় বড় ক্লাবে। ওদেরকে কিছু করতে পারেন না, ধরে ধরে গরিবদের মাজার ভাঙবেন, এটা বোঝার মতো বুদ্ধি আমাদের থাকা উচিত, আপনাদের থাকা উচিত। কিন্তু আপনাদের তরফ থেকে আমরা বড় কোনো প্রতিবাদ দেখি নাই। এবং দুর্ভাগ্য যে এ দেশে ৫ই আগস্টের পরে যারা এদেশের সনাতন ধর্মাবলম্বী, তাদের নাগরিক এবং মানবিক অধিকার, তাদের চাইবার অধিকার আছে, কিন্তু তারা যখন তাদের অধিকার চাওয়া শুরু করেছেন, ঠিক আগের মতোই টুপি পরা লোক দেখলে যেমন তাকে জঙ্গি বলতাম, ওদেরকে দেখে আমরা জঙ্গি বলা শুরু করেছি। এটা কি ঠিক কাজ হয়েছে? তাদেরকে ধরে ধরে বলছি তারা সব দিল্লির এজেন্ট, আপনাদেরকে বলা হয়েছে কিন্তু বিদেশি এজেন্ট, আপনারা ইসলামী জঙ্গি। এই যে ভাষা থেকে আপনারা মুক্ত হন নাই, যে যাকে তাকে ট্যাগ দেওয়া, কিন্তু ৫ই আগস্টের পরে রাষ্ট্রদ্রোহিতার মামলা কি করে হতে পারে?
এই রাষ্ট্রদ্রোহিতার মামলাতে আপনারা ফেস করবেন। রাষ্ট্রদ্রোহিতার মামলা দেয় কলোনিয়াল আইন, ঔপনিবেশিক আইন। একটা স্বাধীন দেশে যে কোনো নাগরিকের তার কথা বলার, তার সমাবেশের অধিকার আছে এবং তার সঙ্গে কথা বলে তার যেটা ন্যায্য অধিকার, এটা নিয়ে যে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, তার মধ্যে দিয়ে মীমাংসা, এটাকেই বলা হয় গঠনতান্ত্রিক প্রক্রিয়া, এটাকে বলা হয় কনস্টিটিউশনাল প্রসেস। ফলে এটা আপনাদেরকে বুঝতে হবে, যখনই আপনারা এই ব্যাপারগুলোকে পরিষ্কার থাকবেন না, তখন দিল্লির বিরুদ্ধে যত বড় বড় কথা বলেন কোনো কাজ হবে না, সমাজ বিভক্ত থাকবে বিভিন্ন রকম গ্রুপে। এটাকে মেটাবার কি পথ? একটা মাত্র পথ, আলাপ আলোচনা করা এবং কাউকে ট্যাগ না দেওয়া আননেসেসারি। আগে তার চিন্তা সম্পর্কে পরিষ্কার হওয়া দরকার, সে কি চায়, সে কি জনগণকে ক্ষমতায়িত করতে চায় নাকি সে রাষ্ট্রকে ক্ষমতা করতে চায়। রাষ্ট্রদ্রোহিতা মানে রাষ্ট্রকে রক্ষা করবার, এই যে তথাকথিত আমলাদের রক্ষা করবার, তথাকথিত পুলিশদের আইন, ব্রিটিশ আইন রক্ষা করবার, এইসব ভাষা থেকে আপনাদেরকে মুক্ত হতে হবে।